হ্যালো এভরিওয়ান, হাজির হয়ে গেছি সেই জুট মিলের কাজের আপডেট নিয়ে। যারা নতুন দেখছো ভিডিওটা, জুট মিলে আমি কতজনকে জয়েনিং করিয়েছি তার ফিডব্যাক ভিডিওগুলো দেওয়া আছে অলরেডি আমাদের ফেসবুক পেজে, ওখানে গিয়ে দেখতে পারেন। আবার নতুন করে ভ্যাকেন্সি বেরিয়েছে জুট মিলে, কী কাজ হচ্ছে কাজের ভিডিওটা দেওয়া থাকবে, রুমের ভিডিওটাও আমি দিয়ে দেবো, কেমন ধরনের রুম এখানে থাকছে, বেড থাকছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি দিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ দেখুন, ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, শর্ট টাইমের করার চেষ্টা করছি, কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখবে। কন্টিনিউ না দেখে তোমরা স্কিপ করে করে দেখে আমাদেরকে কল করছো, কলিং টাইমটা জানছো না, কী কাজ আছে জিজ্ঞেস করছো, কোন লোকেশানে কাজ আছে, স্যালারি কী, আমি তাহলে ভিডিওটা বানানোর মানেটা কী? ভিডিওটা আপনাদের জন্যই বানানো হচ্ছে, নিশ্চয়ই আমি দেখবো বলে ভিডিওটা বানাচ্ছি না, তাই ভিডিওটা কন্টিনিউ দেখুন। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। আমাদের দুটো চ্যানেল jobs now Kolkata এবং Kolkata jobs new, এই দুটো চ্যানেলকে 100% নয় 2000% ভরসা করতে পারেন, জেনুইন জব পাবে, এখান থেকে কোনো প্রতারণা হবার শিকার হবেনই না, আমি গ্যারান্টি দিচ্ছি জব 100% পাবে। জব থেকে এখানে কেউ আপনাকে বাতিল করতে পারবে না। আমরা যেই আপডেটগুলো দেবো সেই আপডেট অনুপাতে আপনাদের চলতে হবে, কারণ আমাদেরকে অনেকেই বায়োডাটা পাঠাচ্ছেন, ফোন করছেন, দাদা এই কাজ আছে ওই কাজ আছে, এমন কিছু করবেন না। যেইগুলো আমরা আপডেট দেবো সেই আপডেট আপনাদের থাকবে, মানে সেই জবগুলো প্রোভাইড করবো। আপনারা অনেক ইউটিউব থেকে দেখছেন এত টাকা স্যালারি, অমুক জায়গায় জয়েনিং, এরকম এত টাকা স্যালারিতে দেখুন ওনাদেরকে কল করলে পাবেন না, সুইচ অফ পাবেন। ওনাদেরকে কল করলে অমুক অফিসে ডাকবে, তুমুক অফিসে ডাকবে, শিয়ালদায় আসুন, অমুক জায়গায় আসুন, তুমুক, এরকম একটা ব্যাপার থাকে। তাই ওই রকম প্রলোভনে না পড়ে আমরা যেই আপডেটগুলো দিচ্ছি, আমরা যেগুলো স্পটে দাঁড়িয়ে থেকে জয়েনিং কমপ্লিট করছি সেইগুলো আপনারা করুন। দেখবেন হয়তো স্যালারি এগুলোতে কম, কিন্তু ওদের মতো নয়, এত টাকা স্যালারি দেখাচ্ছে, কল করলে পাচ্ছেন না, কিংবা কলও যদি রিসিভ করে আপনাকে একটা জায়গায় ডাকবে, সেখানে ডেকে এত টাকা চার্জ করবে, এরকম জায়গা থেকে দূরে থাকুন। আরেকটা কথা বলি, আমাদের যে সোলার প্যানেল, মানে আদানি সোলার প্ল্যান্টের যে কাজটা দেওয়া হয়েছে, বয়সটা 18 থেকে 60 করা রয়েছে, ওটা কিন্তু বয়সটা 18 থেকে 65 70 হলেও করানো হবে, কারণ যদি সে মানুষটা কাজ করতে পারে তাহলে কিন্তু করানো হবে। 60 65 70 হলেও করানো হবে, যদি কাজের সত্যিকারের প্রয়োজন থাকে, যদি কাজ করার ক্ষমতা থাকে, সেক্ষেত্রে আমরা জয়েনিংটা করাবো। আর 8 তারিখে আমাদের আদানি সোলার প্যানেলের জন্য লোক রেডি হয়েছে, এখনও 7টা ভ্যাকেন্সি ওপেন আছে। যদি কেউ করতে চাও অবশ্যই ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটা দেখে আমাদেরকে কল করতে পারো, কল করে নামটা নথিভুক্ত করতে পারো। এখানে 200 টাকা দিয়ে নাম নথিভুক্ত করতে হবে। ভিডিওটা দেখে নিলে সবথেকে ভালো হবে, ভিডিওটা চ্যানেলে দেওয়া রয়েছে, ভিডিওটা দেখে নিতে পারেন ভিজিট করে।
যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হতে পারছো না, 1 থেকে 5 পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, 1 থেকে 4 পর্যন্ত জয়েন হতে পারবে না, 5 নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হয়ে থাকুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্ক রয়েছে। আমাদের ফেসবুক পেজটা বিশেষ করে ফলো করুন, কারণ ওখানে আমাদের ফিডব্যাক ভিডিওগুলো আপলোড হতেই থাকে। তাই ফেসবুক পেজটাকে ভিজিট করে রাখুন, কিংবা আমাদের এখন যেই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা দেওয়া হয়েছে, মানে হোয়াটসঅ্যাপ চ্যানেল বানানো হয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আমাদের ভিডিওগুলো পাবে, টেলিগ্রামেও পাবে, যে কোনোতে একটাতে জয়েন হয়ে থাকুন। আরও ভালো ভালো কাজের আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে, কারণ আমরা যদি ভিডিও দিতে লেট করি দু একদিন, কিন্তু বিভিন্ন একটা কাজের আপডেট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে দেওয়া হয়। ছোটো করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি আজকের কাজের ডিটেলস নিয়ে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকের কাজের লোকেশানটা মনোযোগ সহকারে শুনবেন। কাজের লোকেশান রয়েছে হাওড়া শিবপুর। হাওড়া স্টেশন থেকে 2.5 কিলোমিটার 3 কিলোমিটারের মধ্যে এই কোম্পানিটা অবস্থিত। এই জুট মিলে কাজ থাকবে, হাওড়া শিবপুর ফোর্ট উইলিয়াম জুট মিলে কাজ হবে। অনেকেই আমাদেরকে মেসেজ করছে ওখানে থাকা খাওয়া কিছুই নেই, এরকম একটা ব্যাপার বলছে, কিন্তু না, এখানে যারা জানেন না সেটাই জানেন না। এখানে থাকা এবং খাওয়া দুটোই সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কাজ শেখাকালীন পাবে। সমস্ত কিছু বলছি এই ভিডিওতে, ভিডিওটা থেকে কেউ চোখ ফেরাবেন না, ভিডিওটা কন্টিনিউ দেখুন, স্কিপ করে করে দেখো না, স্কিপ করে করে দেখেই শুধু আমাদেরকে কল করছো এমন কিছু করো না। হাওড়া শিবপুর জুট মিলে আপনাদের কাজ হবে। বিভিন্ন ডিপার্টমেন্টের লোক নিচ্ছে, কিন্তু S4 ডিপার্টমেন্টটা বাদে, S4 ডিপার্টমেন্টটা বাদে, কিন্তু হ্যাঁ, যদি S4 ডিপার্টমেন্টে যদি কাজ জানা থাকে, এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে নেবে, কিন্তু ফ্রেশার ছেলে কিন্তু নেবে না। ফ্রেশার ছেলে হলে S4 ডিপার্টমেন্টে নেবে না। আর যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে সবগুলো ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্সও লাগছে, মানে যাদের কাজের এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরও নিচ্ছে এবং ফ্রেশার ছেলেও নিচ্ছে। এখানে আপনাদের হাতে ধরে কাজ শেখাবে। এখানে শুধু মেশিন অপারেটরের কাজ, আপনাদের যে বিভিন্ন রকমের যে জুট মিলের যে কাজগুলো রয়েছে, মেশিন অপারেটর মানে পাট থেকে সুতো তৈরি হচ্ছে, সেই সুতোগুলো কোনো ড্রয়িং নামে আছে, কোনো স্পিনিং নামে আছে, কোনোটা বুবিং নামে আছে, এরকম ডিপার্টমেন্টগুলো ভাগ আছে। আপনাদের যে কোনো একটা ডিপার্টমেন্টে কাজ থাকবে। এখানে হাতে ধরিয়ে কাজ শেখাবে। কাজ শেখাকালীন আপনাদের বেতন দেবে রোজ হিসাবে 330 টাকা, প্লাস খাওয়ার টাকা 70 টাকা করে দেবে ফ্রেশারদের। খাওয়ারের জন্য 70 টাকা পার ডে বৈকাল 5টার সময় দিয়ে দিচ্ছে, আর 330 টাকা করে এখানে কিন্তু মাসে দুবার করে পেমেন্ট হবে। একটা পেমেন্ট হবে 1 থেকে 15 তারিখ পর্যন্ত যেই কাজটা করবে সেটা 22 তারিখেই পেমেন্ট হবে, আর 16 থেকে 30 তারিখ কিংবা 31 তারিখ যে কাজটা হবে সেটা 7 তারিখে পেমেন্ট পাবে। এখানে অ্যাডভান্সেরও সুবিধা রয়েছে, সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্সও নিতে পারেন। অফিসে গিয়ে একটা ফর্ম ফিল আপ করে আপনার অ্যাডভান্স লাগবে দিয়ে দিলেন, আপনাকে অ্যাডভান্সের টাকা দিয়ে দেবে, সেটা কিন্তু কেটে নেবে স্যালারি থেকে। এইখানে থাকা এবং খাওয়াটা আমি বলে দিলাম। কাজ শেখাকালীন, কাজ শিখে গেলে কত টাকা আপনাদের দিচ্ছে? কাজ শিখে গেলে আপনাদের 505 টাকা দিচ্ছে, কিন্তু খাওয়া দিচ্ছে না, থাকা দিচ্ছে, খাওয়া দিচ্ছে না। তখন কি হচ্ছে, তখন আপনাদের ওটিটা থাকবে, আপনি এখানে ওটি করতে পারবে, 1 ঘন্টা দেবে না, হয় 3 ঘন্টা নচেত 5 ঘন্টা ওটি করতে পারবে। ওটি এইখানে পার আওয়ার্স 80 টাকা, মানে প্রত্যেক ঘন্টাতে 80 টাকা করে আপনাদের দেবে। আপনারা এখানে খেতে পারেন, হোটেল রয়েছে বাইরে কিংবা কোম্পানির ভেতরে ক্যান্টিন রয়েছে, আপনাকে 70 টাকা দিয়ে দিচ্ছে, 70 টাকায় খেতে পারেন। কিন্তু 70 টাকার বাইরে যখন খাবেন তখন আপনাকে নিজের হাত থেকে দিয়ে খেতে হবে। 100 টাকার খেলে কোনোদিনও কোম্পানি দেবে না 100 টাকা, 70 টাকাই তার সিস্টেম রয়েছে, সেই সিস্টেমে আপনাদের টাকাটা দেবে। আর এইখানে আরেকটা কথা বলি, গভর্নমেন্টের, আপনারা জানেন এটা একটা গভর্নমেন্টের প্রজেক্ট, গভর্নমেন্টের আন্ডারটেকিং জব, সমস্ত সুবিধা পাবে এই কোম্পানি থেকে, মানে ম্যাচুরিটি, গ্যাচুরিটি, তারপরে পেনশান, রিটায়ারমেন্ট সব পাবে। আপনি যদি ধরুন 25 বছর থেকে কাজ করছেন, 58 বছর পর্যন্ত, আপনি মিনিমাম 15 থেকে 20 লক্ষ টাকা পাবে। SIPF রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এবার রিটায়ারমেন্টের পরে মাসে মাসে পেনশানের সুবিধা থাকছে, পেনশানটাও পাবে এই কোম্পানি থেকে। থাকা খাওয়ার ব্যাপারটা আমি বলে দিলাম। এবার পড়াশোনা, পড়াশোনা ভাই লাগছে না এখানে, কোনো পড়াশোনা লাগছে না, শুধুমাত্র 8 ঘন্টা ডিউটি। এখানে মেশিন অপারেটারের কাজ হবে আপনাদের, কোনো ঘাড়ে করে মাথায় করে বয়ে নিয়ে যাওয়া এমন কিছু নয়। এখানে কিন্তু যারা পরিশ্রম করতে পারবে তারাই শুধু একমাত্র নাম লেখাবে। পরিশ্রম আমি কেন বলছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ, এখানে কাটা কাটা শিফটিং, 8 ঘন্টা ডিউটি হবে। 11, যদি আমি একটা আপনাদের সাপোজ বোঝাচ্ছি, সকাল 6টা থেকে 11টা পর্যন্ত 5 ঘন্টা ডিউটি হয়ে গেল। আবার ব্রেক 11টা থেকে 2টো পর্যন্ত ব্রেক, এর মধ্যে খাওয়া স্নান সমস্ত কিছু, 2টো থেকে 5টা আপনাদের হয়ে গেল 8 ঘন্টা। এবার এখানে নাইট হবে না, দুটো শিফটে কাজ হবে, 11টা থেকে 2টো পর্যন্ত কাজ হবে, তারপরে ব্রেক 2টো থেকে 5টা পর্যন্ত ব্রেক, 5টা থেকে রাত 10টা পর্যন্ত, এই টাইমের মধ্যে আপনাদের কাজ কমপ্লিট। এখানে নাইট হবে না। অন্যান্য মিলে কি হচ্ছে, নাইট হচ্ছে, কিন্তু এই মিলে নাইট হচ্ছে না। আমার এই মিলে কতজন ক্যান্ডিডেট জয়েন করেছে তার ফিডব্যাক ভিডিও আমি বলে দিলাম আগে, আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। আর যদি সত্যিকারের একটা কাজের প্রয়োজন থাকে, আর এখানে কিন্তু ডাস্ট হয়, ডাস্ট বলতে এটা যেহেতু পাট থেকে সমস্ত কিছু তৈরি হচ্ছে, সেই ডাস্টটা একটু উড়ে, এটা যদি কেউ অ্যাবাউট করতে পারো তাহলে আপনি এইখানে পার্মানেন্ট জব পাচ্ছ এবং নিজের ভবিষ্যৎটা এখানেই গড়ে যাবে আপনার। কারণ এখানে আমিও দেখিয়েছিলাম, এর অনেক আগের ভিডিওতে দেওয়া আছে, দেখবেন 65 বছর বয়স পর্যন্ত, মানে রিটায়ারমেন্ট হওয়ার পরেও ওনারা কাজ করছে ডেলি বেসিসে, মানে ডেলি কাজ করে ডেলি টাকা নিয়ে চলে যায়, মানে রিটায়ারমেন্টের পরে। একটা একটা মানুষ 30, 40, 35 বছরও কাজ করছে, আপনারা যদি পরিবারের পাশে দাঁড়াতে চান তাহলে এই সমস্ত কাজে অংশগ্রহণ করতে পারেন, কারণ এটা হচ্ছে গভর্নমেন্টের আন্ডারটেকিং জব। এর পড়াশোনার কিছু প্রয়োজন নেই, শুধু মেশিন অপারেটরের কাজ। ভিডিওটাও আমি দিয়ে দিচ্ছি, স্পিনিং মেশিনের ভিডিওটা রয়েছে, ভিডিওটা আমি দিচ্ছি, ভিডিওটা দেখে নিতে পারেন।
এই কাজ কতদিন করছো আঙ্কেল? কতদিন করছো কাজ?
हो गया 50 बरस।
50 साल हो गया।
हाँ, 40 बरस का हो गया।
50 साल हो गया। वीडियो बना रहा है भाई, वीडियो कर रहा है।
क्या है? क्या करेगा? वीडियो कर ले।
वीडियो वो यूट्यूब से डालेगा,
क्या करते
यूट्यूब से डालेगा।
कहाँ पर?
यूट्यूब है ना।
এইটাকে কি কাজ, এটা কি কাজ বলে?
এর উপরেও সবার জন্য ইয়ে নাকি ডবল।
ডবল টাকা, নিচে একজন ওপরে একজন, দুজন এ অল্প।
এইখানে জয়েনিং হতে গেলে কী ডকুমেন্টস আপনাদের লাগছে? গভর্নমেন্টের জব মানে একটু ডকুমেন্টসটা একটু বেশি লাগছে। আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো আর আপনার যে অরিজিনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট এটা আপনাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে। আর গভর্নমেন্টের যে কোনো একটা আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, যে কোনো একটা সঙ্গে করে নিয়ে আসতে হবে। এর জয়েনিং ডেটটা আমি বলে দিই, 11 তারিখ, হাতে অনেক দিন সময় থাকলো, 11 তারিখ 11/1/2026 আপনাদের জয়েনিং হবে। সকাল 11টা থেকে 12টার মধ্যে হাওড়া স্টেশনে আসতে হবে। এখান থেকেই আমি কিন্তু কোম্পানিতে নিয়ে যাব, সবাইকে পিক আপ করে নিয়ে গিয়ে ডাইরেক্ট সমস্ত কিছু রুম, খাওয়া, কোম্পানি জয়েনিং, কাজ দেখিয়ে তারপরে আপনাদের কাছ থেকে আমি আসবো। ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, ভিডিওটাও দেখে নিতে পারেন। রুমের ভিডিওটাও আমি দিচ্ছি, দেখে নিতে পারেন। দেখার পরে যদি মনে হয় হ্যাঁ আপনি কাজটা করতে পারবেন, তাহলে স্ক্রিনে দেওয়ার নম্বরে কল করে আপনারা নামটা নথিভুক্ত করবে। এখানে জয়েনিং ফিসটা আমি বলে দিই। জয়েনিং ফিস বন্ধুরা এখানে 700 টাকা। 200 টাকাতে নাম নথিভুক্ত করতে হবে। আমি যখন জয়েনিং কমপ্লিট করব তখন কিন্তু আপনাদের কাছ থেকে 500 টাকা করে নেব। টোটাল 700 টাকা লাগছে আপনাদের। ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, ভিডিওগুলো দেওয়া রইল, ভিডিওগুলো দেখে যদি মনে হয় হ্যাঁ আমি এই কাজটা করতে পারবো তাহলে নামটা লেখানোর জন্য কল করবেন, আদার্স কেউ ডিস্টার্ব করবেন না। আমাদের কলিং টাইমটা ভালো করে শুনে নিন, সকাল 6টা থেকে দুপুর 12টা, আবার বিকেল 6টা থেকে রাত 10টা পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনাদের কল করতে হবে। ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। Thanks for watching.